হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমণি থেকে একদম হরিলুট একটা অফার থাকবে, কিন্তু ভিডিওটি কেউ মিস করবে না, ঠিক আছে? নেট আছে, টিস্যু আছে, কাজ করা আছে, সব ধরনের কোয়ালিটির কাপড় আছে। এটা নেট কালেকশন, ঠিক আছে? এটা বড় হবে তিন হাত বড় হবে, কিন্তু একদম হরিলুট একটা অফার থাকতেছে কিন্তু। তাই বলতেছি ভিডিওটি প্রথমেই বলছি কেউ মিস করেন না, কিন্তু এখান থেকে যার যেটা ভালো লাগে জামা শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন, কিন্তু গজ মাত্র একশো টাকা গজ, ঠিক আছে? অনলি একশো টাকা।
যেটাই নিবে একশো ভাইয়া।
হ্যাঁ আপু একশো টাকা, আপু বিশ্বাস করে আসবেন আজ আপুর মাথা ঘুরে দেবো আজকে একশো টাকা গজ, ঠিক আছে?
আচ্ছা, যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজ, মানে একদম কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে এটা দেখেন, এই যে এটা বেচছি আমরা তিনশো চারশো টাকা গজ বেচছি, ঠিক আছে?
শুরুতেই তিনটা নেট কালেকশন ভাইয়া দেখায় দিল,
এটা তিনশো চারশো টাকা গজ বেচছি, কালার একটা পড়ে গেছে, এটা ভিডিও দিছিলামই না, এটাও একশো টাকা গজ আজকে কিন্তু, খালি একশো টাকা গজ কিন্তু।
এটাও একশো।
তাই বলে ভিডিওটি কেউ মিস করেন না, কিন্তু এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে তাড়াতাড়ি লোয়া লাগবে, এগুলো তাছাড়া পাবেন না, ঠিক আছে?
দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
যেটা এগুলো কাটওয়ার্ক করে এগুলো শেষ, ঠিক আছে?
অনেক সুন্দর দেখেন,
এগুলো শেষ। যারা পাইকারি বিজনেস করে তাদের জন্য একদম সুবর্ণ একটা সুযোগ, ঠিক আছে? খালি ভিডিওর স্ক্রিনশট পাঠাবেন আর দ্রুত নিতে হবে এগুলো, তাছাড়া পাবেন না। মাত্র একশো টাকা গজ, দেখেন যেটা মন চায় এই ভিডিও থেকে যেটা ভালো লাগবে সেটাই নিতে পারেন, মাত্র একশো টাকা গজ কিন্তু, ঠিক আছে?
যেটাই নেবেন অনলি একশো, একদম কোয়ালিটি ফুল। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। কম দামে সেরা মানের কালেকশন,
এই যে সেম সুতার উপর সেম কালার খাতার উপর কাজ করে, এটাও একশো টাকা গজ, ঠিক আছে?
মাত্র একশো।
খালি একশো টাকা গজে দিয়ে দিচ্ছি কিন্তু আজকে কিন্তু এই জামদানি টিস্যু এগুলো একশো, যেটা মন চাই নিবেন একশো টাকা গজ।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
খালি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
একদম হোম ডেলিভারি,
একশো টাকা গজ কিন্তু, আর নয় একশো পঞ্চাশ টাকা, এখন খালি একশো মাত্র।
মাত্র একশো।
এটা কিন্তু দুই দিনের অফার কিন্তু, ঠিক আছে? দেখেন যেটা মন চায়।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আর জানেনই তো স্বামী আপু মানে ভাইরাল, ঠিক আছে? থাকে না কিন্তু এগুলো ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যায়, একজন দুইজন তিন চারশো গজ দিলে শেষ হয়ে যায়, ঠিক আছে?
দ্রুত অর্ডার করতে হবে এই জন্য,
মাত্র একশো টাকা গজ কিন্তু। দেখেন এগুলো বড় তিন হাত প্লাস বড় হবে, এগুলো জামদানি টিস্যু কালেকশন এগুলো কিন্তু আজকের ভিডিও লাস্ট কালেকশন এটা কিন্তু।
একদমই কোয়ালিটি সম্পূর্ণ। এত কমে কিন্তু কেউ দিতে পারবে না। Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর চুয়াত্তর, Bogura, phone number zero one eight six two one six six zero one six.
বড় ভাই কালকে যাই চলেন।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।